হাই ভোল্টেজ বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। সতেরো লক্ষ তিরাশি হাজার আটাত্তর জন পনেরো জন প্রার্থীর ভাগ্য নির্বাচন করবেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ন লক্ষ ছ হাজার সাতশো ষাট জন, মহিলা ভোটারের সংখ্যা আট লক্ষ ছিয়াত্তর হাজার দুশো পঁচাত্তর জন, পঁয়তাল্লিশ জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা এক হাজার আটশো সত্তরটি। এই কেন্দ্রে মোট পাঁচশো আটান্নটি বুথ স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। চতুর্থ দফায় নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। রবিবার সকাল থেকেই বহরমপুর স্টেডিয়াম মাঠে খোলা হয়েছে ডিসিআরসি কেন্দ্র। সেখান থেকে ভোট কর্মীরা নিজেদের ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন। ইতিমধ্যে ভোট কর্মীরা নিজেদের দায়িত্ব বুঝে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিতে শুরু করেছে। মোট বুথ কর্মীরা সংখ্যা ন হাজার তিনশো পঁচানব্বই জন। অবাধ ও শান্তিপূর্ণ ভোট করতে বদ্ধপরিকর কেন্দ্রীয় নির্বাচন কমিশন।
না, এখানে বসছেটা কি? কিছুই তো ব্যাগ করেনি। সব যদি আমাদের করতে হয় তো অত জিনিস রয়েছে কি করে? লেবার পেয়ে গেলে সব ব্যাগে।
হাতে একা আনা যায় না, টিফিন টিফিন নিয়ে আসতে।
আমাদের দায়িত্ব হচ্ছে আপনার, আমাদের, আপনার দায়িত্ব কিন্তু আমাদের না, আমাদের দায়িত্ব কিন্তু।